সুদে টাকা আসে, কিন্তু বরকত কখনোই আসে না। ঘুষে চাকরি হয়, কিন্তু শান্তি কখনোই হয় না। কষ্টের হালাল ভালো, হারামের আরাম অনেক খারাপ। সুদে ঘর ভেঙে যায়, হালালে ঘর টিকে। ঘুষ নিলে দোয়া বন্ধ হয়ে যায়। সততার আয় ছোট কিন্তু বরকতময়। হারাম মিষ্টি হলেও শেষটা তিতো। অন্যের হক নিলে নিজের ভাগ্য কমে যায়। হারাম খাওয়া সাময়িক সুখ, চিরস্থায়ী দুঃখ। যা হারাম তা কখনো স্থায়ী সুখ দেয় না। হালালই সুখ, হারামে সর্বনাশ। বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন আপনারা মোটিভেশনাল ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন আর ভিডিওটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন। আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান মোটিভেশনাল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।